আল্লাহ পাক রব্বুল আলামিন 5 পারা 20 নম্বর পৃষ্ঠার ভিতর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিশ্চয় বলার কোনো প্রয়োজন নাই। তারপরও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা, নিশ্চয় মুনাফিকদের জায়গা হলো ফিদ দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের একবারে নিম্ন স্তর। দারকিল আসফালি মানে একবারে নিম্ন স্তর। জাহান্নাম হলো সাতটি। কয়টি? জাহান্নাম হলো সাতটি। হাবিয়া, জাহিম, সাকার, লাজা, হুতামা, সাইর ও জাহান্নাম। হাবিয়া, জাহিম, সাকার, লাজা, হুতামা, সাইর ও জাহান্নাম। এই হাবিয়া নামক স্থানে যাইবে মুনাফিকগণ, বলেন নাউজুবিল্লাহ। সুতরাং মিথ্যা থেকে সম্পূর্ণরূপে পরিহার করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন 29 পারা শেষ নাম্বার সূরা, সূরার নাম হলো সূরাতুল মুরসালাত। সূরাতুল মুরসালাতের 15 নাম্বার আয়াত, 19 নাম্বার আয়াত, 24 নাম্বার আয়াত, 28 নাম্বার আয়াত। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েকবার মিথ্যা বলা, মিথ্যাবাদীদের পরিণাম সম্পর্কে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন। আল্লাহ পাক বলেন, ওয়াইলুন, সেই দিন, ওয়াইলুন মানে দুর্ভোগ হবে, ইয়াউমাইযিন, সেই দিন, মুকাজ্জিবিন, মিথ্যাবাদীদের, মিথ্যাবাদীদের অত্যন্ত জটিল অবস্থা হবে কিয়ামতের দিন, বলেন নাউজুবিল্লাহ। সুতরাং আমাদের মিথ্যার থেকে পরিহার করতে হবে। আল্লাহর রাসূল বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কিযবু উম্মুয যুনুবি। আল্লাহর রাসূল বলেন, মিথ্যা হলো সকল পাপের মূল, বলেন নাউজুবিল্লাহ। একটা মিথ্যাকে ঢাকার জন্য, একটা মিথ্যাকে সত্য সাব্যস্ত করার জন্য সঙ্গে আরো বেশ কয়েকটি মিথ্যা যোগ করতে হবে, বলেন ঠিক কি বেঠিক? সুতরাং আল্লাহর রাসূল বলেন, আল কিযবু উম্মুয যুনুবি, মিথ্যা হলো সকল পাপের মূল, বলেন নাউজুবিল্লাহ। ইংলিশে একটা প্রবাদ বাক্য রয়েছে, "To tell always is great sin", মিথ্যা বলা মহাপাপ। মিথ্যার থেকে আমাদেরকে সম্পূর্ণরূপে পরিহার করতে হবে। যখন কোনো ব্যক্তি একবার মিথ্যা কথা বলে, তার থেকে রহমতের ফেরেশতা বহুত দূরে চলে যায়। قال النبي صلى الله عليه وسلم: إذا كذب العبد تعافد عنه الملك ميلا من نتن ما جاء به.
আল্লাহর রাসূল বলেন, যখন কোনো ব্যক্তি একবার মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলার কারণে তার মুখে দুর্গন্ধ হয়ে যায়। এই দুর্গন্ধ হওয়ার কারণে তার থেকে রহমতের ফেরেশতা বহু দূরে চলে যায়। বলেন নাউজুবিল্লাহ। রহমত যখন সরে গেল, রহমত চলে গেলে কিন্তু সেখানে বরকত উঠে গেল। বলেন ঠিক কি বেঠিক? সুতরাং আল্লাহর রাসূল বলেন, আনা ওয়া তাজিরুস সাদুক কাহাতাইনি ফিল জান্নাহ। আপনি বলতে পারেন, হুজুর সত্য কথা বললে তো আমার জিনিস বিক্রি করতে কঠিন হয়ে যায়। আপনি দুনিয়ার যদি একটু কষ্ট যদি সহ্য করেন, আপনার সম্পর্কে আল্লাহ পাক রব্ব আল্লাহর রাসূল সুসংবাদ দিয়েছেন, আনা ওয়া তাজিরুস সাদুক কাহাতাইনি ফিল জান্নাহ। আল্লাহর রাসূল বলেন, আমি এবং সত্যবাদী ব্যবসায়ী জান্নাতে একেবারে পাশাপাশি থাকবো। বলেন সুবহানাল্লাহ। কাহাতাইন বলা হয় এই মধ্যম আঙ্গুলি, এই মাঝখানের আঙ্গুল এবং শাহাদাত আঙ্গুল যেরকম পাশাপাশি থাকে। আল্লাহ রাসূল বলেন, আনাওয়াতা জেরুসাদ্দুকা কাহাতাইনি ফিল জান্নাহ। দুনিয়াতে একটু কষ্ট করে সত্য কথা বলে যদি আপনি ব্যবসা করেন, আল্লাহ রাসূল সুসংবাদ দিয়েছেন। আল্লাহ রাসূল বলেন, আমি এবং সত্যবাদী ব্যবসায়ী জান্নাতে একেবারে পাশাপাশি থাকবো। বলেন সুবহানাল্লাহ। যেমন মধ্যম আঙ্গুলি এবং শাহাদত আঙ্গুলি পাশাপাশি থাকে। জান্নাত কয়টি? আটটি। সর্বোচ্চ জান্নাত হচ্ছে জান্নাতুল ফিরদাউস, যা আল্লাহর রাসূল সর্বপ্রথম প্রবেশ করবেন, তার চাবি রয়েছে আমাদের রাসূলের নিকটে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমাদেরকে সত্য কথা বলতে হবে। আমি যেটা বলেছিলাম, আল্লাহর রাসূল বলেছেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা বিলিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত এবং মুখ থেকে অপর মুসলমান কষ্ট না পায় সেই হলো খাঁটি মুসলমান। গত সপ্তাহে যেটা বলেছিলাম, আজকে মুখের হেফাজত সম্পর্কে বলবো। এই মুখের হেফাজত সম্পর্কে সর্বপ্রথম আমাদেরকে মিথ্যা পরিহার করতে হবে, সত্য কথা বলার, সর্বদা সত্য কথা বলার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। এই সত্য কথা বলার পাশাপাশি আমাদেরকে অপরের নিন্দা করা চলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হুজুরাতের 12 নম্বর আয়াত, 26 পারা তৃতীয় নম্বর পৃষ্ঠা, সূরাতুল হুজুরাতের তৃতীয় নম্বর পৃষ্ঠা, 26 পারা 16 নম্বর পৃষ্ঠা, সূরাতুল হুজুরাতের তৃতীয় নম্বর পৃষ্ঠা, সূরাতুল হুজুরাতের আয়াত নম্বর 12। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দাজ যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা অনুমান অধিক অনুমান করিয়া কথা বলা তোমরা পরিহার করো, অপরের দোষ চর্চায় তোমরা লিপ্ত হয় না, অন্যের দোষ অন্বেষণে তোমরা লিপ্ত হয় না। তোমরা কি এটা পছন্দ করো? আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখি, তোমরা কি তোমাদের মৃত্যু ভাইয়ের গোশত খাওয়া কেউ কি পছন্দ করো? নিশ্চয় না। এক তো হলো ভাইয়ের গোশত খাওয়া নিকৃষ্ট কাজ। লাহমা আখিহি, লাহমা মানে গোশত, আকিহি মাইতান, আকিহি মানে ভাই, মাইতান মানে মৃত্যু। মৃত্যু জন্তুর গোশত খাওয়া হারাম, আবার ভাইয়ের গোশত খাওয়া হারাম, আবার মানুষের গোশত খাওয়া হারাম। তিনটা হারাম একসঙ্গে পরের দোষ চর্চা করা, বলেন নাউজুবিল্লাহ। হয়তো বলতে পারেন হুজুর দোষ তো তার ঠিকই আছে, আমি তো সত্য কথাই বলছি। সত্য কথা বলছেন তো তাকে আপনি সংশোধন করার জন্য বলেন যে তোমার এইগুলি দোষ আছে, তুমি এইগুলি দোষ পরিহার করো, তুমি ভালো হয়ে যাও। তাকে একা একা তাকে পার্সোনাল নানানভাবে বলবেন, তার দোষ অন্যের নিকটে যে আপনি যখন চগলখড়ি করবেন, ওই দোষ করার কারণে, গুনাহ করার কারণে ওর আপনি যে গীবত করলেন, এই গীবত করার কারণে ওর গুনাহগুলি আপনার আমলনামায় এসে গেল, বলেন নাউজুবিল্লাহ। আর বোহতান বলা হয়, দোষ তার নয়, আপনি বানে বানে বললেন, একটা মিথ্যা কথা বলছে, আপনি যা বললেন যে ওই সারাদিনে 100টা কথা বললে 100-র উপর সে মিথ্যা কথাই বলে, বলেন নাউজুবিল্লাহ। এটা হলো বোহতান, এই বোহতানের শাস্তি আরো বেশি। তা যাই হোক, এবার আসুন, পরের দোষ চর্চা করা চলবে না এবং বেহুদা কথাবার্তা বলা চলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্পর্কেও বলেন 26 পারা সূরাতুল কফের 18 নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না নাহনু, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ এমন কোনো কথা বলে না যে তার কথা রেকর্ড করা হয় না, অর্থাৎ মানুষের প্রতিটি কথা রেকর্ড করার জন্য আল্লাহর ফেরেশতা সদা সর্বদা প্রস্তুত রয়েছে, বলেন সুবহানাল্লাহ। সুতরাং বেহুদা কথাবার্তা বলা চলবে না। আল্লাহ পাক 18 পারা প্রথম নম্বর পৃষ্ঠা সূরাতুল মুমিনুনের 3 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগভি মুরিদুন। আল্লাহ পাক বলেন মুমিনদের গুণের কথা বলেছেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম হয়েছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তারা যখন মুমিনরা যখন নামাজ পড়ে খুশু খুজুর সহিত বিনয়ের সহিত তারা নামাজ আদায় করে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগভি মুরিদুন, মুমিনদের গুণ হলো তারা অহেতুক কর্মকাণ্ডকে পরিহার করবে। অহেতুক কর্মকাণ্ড থেকে আমাদের বাঁচিয়ে থাকতে হবে। জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞেস করবে কি জন্য জাহান্নামে এসেছো? 29 পারা সূরাতুল মুদ্দাসসিরের 2 নম্বর পৃষ্ঠা। তা জাহান্নামীরা তখন উত্তর দিবে চারটি কারণে জাহান্নামে এসেছি, তার তৃতীয় নাম্বার কারণ হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কুন্না নাখুদু মাআল মুস্তাকবিরিন। জাহান্নামীরা বলবে, আমরা দুনিয়াতে বাজে কথা বলতাম, অহেতুক কথাবার্তা বলতাম, অহেতুক আলাপ আলোচনা করতাম, যার কারণে আজকে আমরা এই জাহান্নামে এসেছি। বলেন নাউজুবিল্লাহ। তাহলে মিথ্যা কথা বলা চলবে না, চগলখড়ি পর নিন্দা করা চলবে না, অহেতুক কথাবার্তা চলবে না, একে একে অন্যকে ধমক দিয়ে কথা বলা চলবে না। এ সম্পর্কে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন 21 পারা সূরাতুল লোকমানের 19 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ মিন সাউতিক ইন্না আনকারাল আসওয়াত লাসাউতুল হামির। আল্লাহ পাক বলেন, তোমরা যখন পথ চলবে তখন মধ্যম গতিতে চলবে, মানে হয় ধানের হুন্ডা পাশে আর না হয় পিতার জমি বেচা টাকাতে হুন্ডা কিনছে, 2 লক্ষ টাকাতে হুন্ডা, পিক আপ টানলি খালি যায়, এমন জোরে যায় অল্প কয়েকদিনের ভিতরে অ্যাক্সিডেন্ট করে একটা পা হারায়, একটা হাত ভাঙ্গা যায়, ঠিক কি ব্যাঠিক? আল্লাহ পাক বলেন, তোমরা যখন পথ চলবে মধ্যম গতিতে চলবে, তখন তো হুন্ডা ছিল না। আল্লাহ পাক বলছেন, তখন যদি হুন্ডা থাকতো তাহলে হুন্ডার কথাও আল্লাহ পাক অবশ্যই বলে দিতেন। সুতরাং আল্লাহ পাক বলছেন, তোমরা যখন পথ চলবা, এটা হাঁটাও হতে পারে, গাড়িতেও নিজে গাড়ি চালাও হতে পারে, অর্থাৎ আল্লাহ পাক বলেন তখন যখন তোমরা পথ চলবা, ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ মিন সাউতিক, তোমরা যখন পথ চলবা মধ্যম গতিতে চলবা, ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির, তোমরা গাধার মতো কর্কশ ভাষায় একে অন্যের সঙ্গে কথা বলো না। নিশ্চয় গাধার আওয়াজের সর্বাপেক্ষা অপ্রীতিকর। গাধার মতো কর্কশ ভাষায় একজন মুসলমান আর একজনের সঙ্গে ধমক দিয়ে কথা বলা চলবে না। তাহলে কিভাবে কথা বলতে হবে? মিথ্যা বলা চলবে না, চগলখড়ি চলবে না, সত্য কথা বলতে হবে, অহেতুক কথাবার্তা চলবে না, ধমক দিয়ে কথাবার্তা বলা চলবে না। তাহলে কিভাবে কথা বলতে হবে এটা আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাও বলে দিয়েছেন। তারপরে আমি তার পূর্বে আমি বলি, আল্লাহ পাক অহংকারীদেরকে পছন্দ করেন না। আপনি অহংকার করে একজনের সঙ্গে দর্প করে নিজের বরত্ব প্রকাশ করবেন, এ তুমি কি হয়ে গেছো, আমার শক্তি বহুত আছে। আল্লাহ পাক বলেন না, খবরদার, অহংকার কথা কথা বলো না। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। 14 পারা সূরাতুন নাহলের আয়াত নাম্বার হলো 23। আল্লাহ পাক বলেন, নিশ্চয় বলার কোনো প্রয়োজন নাই, তবু আল্লাহ পাক বলেছেন ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ লা ইউহিব্বু পছন্দ করেন না মুস্তাকবিরিন অহংকারীদেরকে আল্লাহ পাক পছন্দ করেন না। আবার এই সম্পর্কে আল্লাহ পাক 27 পারা সূরাতুল হাদিদের 23 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ পাক বলেন, আল্লাহু আল্লাহ লা ইউহিব্বু পছন্দ করেন না, কুল্লা মানে প্রত্যেক, মুখতালিন যারা দর্প করে কথা বলে, যারা দর্প করে কথা বলে, অধ্যত্ত প্রকাশ করে, ফাখুর মানে হলো যারা অহংকার করে, নিজের বরত্ব প্রকাশ করে। আল্লাহ পাক বলে যারা নিজের বরত্ব প্রকাশ করে, অহংকার করে, দর্প করে যারা কথা বলে, তাদেরকে আল্লাহ পাক পছন্দ করেন না। আর অহংকারীদের জায়গা হলো কোথায়? 24 পারা সূরাতুজ জুমারের 7 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাইসা ফি জাহান্নামা মাসওয়াল লিল মুতাকাব্বিরিন। আল্লাহ পাক বলেন, আলাইসা নয় কি, ফি জাহান্নামা জাহান্নাম নয় কি, মাসওয়াল লিল মুতাকাব্বিরিন। যদি আপনাকে বলে আপনার ঠিকানা কয়, আপনি কি বলেন? কাতলাহার, মহিষরণ কাতলাহার। আল্লাহ পাক বলেন অহংকারীদের ঠিকানা জাহান্নাম নয় কি, অর্থাৎ অহংকারীদের জায়গা হলো আখিরাতে অহংকারীদের জায়গা হলো জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। সুতরাং অহংকার করে দর্প করে কথা বলবেন না, নিজের বরত্ব শক্তি প্রকাশ করবেন না, নিজের গোষ্ঠীয় শক্তি প্রকাশ করবেন না, একে অন্যের সঙ্গে ভালোভাবে ভদ্রভাবে কথা বলবেন। আল্লাহ পাক সেটাও বলেছেন সূরাতুল বাকারার 83 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, ওয়াকুলু লিন্নাসি হুসনাও ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। আল্লাহ পাক বলেন, ওয়াকুলু তোমরা যখন কথা বলো, লিন্নাসি মানুষের সাথে, হুসনা অতি উত্তম রূপে তোমরা কথা বলবে। উত্তম রূপে কথা বললে কি হয় সেটাও আল্লাহ পাক সূরাতুল বাকারার 263 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, কাউলুম মারুফুন ওয়া মাগফিরাতুন খায়রুম মিন সাদাকাতি ইয়াতবাউহা আযা। আল্লাহ পাক বলেন কত দানকারী রয়েছে, তাদের দানের চেয়ে একে অন্যের সঙ্গে যদি হাসি মুখে কথা বলে, এই হাসি মুখে কথা বলাটাই বেশি উত্তম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, একজন যদি আরেকজনের সঙ্গে মুচকি হাসি মুখে সুন্দরভাবে যদি কথা বলে, তাহলে দান করলে যে সওয়াব হয় সেই পরিমাণ সওয়াব তার আমলনামায় দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, আসসালামু ক্বাবলাল কালাম, তোমরা যখন একে অন্যের সঙ্গে কথা বলবে, এই কথা বলার পূর্বে তখন তোমরা সালাম দিবে, এবং কেউ যদি সালাম দেয় সালামের উত্তরটা সঠিকভাবে দিতে হবে। যেহেতু এখন সময় শেষ, বক্তৃতার মাধ্যমে শুধু বলে দেয় সূরাতুন নিসার 86 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। তোমাদেরকে কেউ যদি সালাম দেয় তাহলে সালামের উত্তরটা তোমরা সুন্দরভাবে দিবা। অর্থাৎ আসসালামু আলাইকুম বললে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনাকে যদি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে, আপনি বলবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একে অপরের সঙ্গে কথা বলার পূর্বে সালাম দিতে হবে। আল্লাহ রাসূল বলেন আসসালামু ক্বাবলাল কালাম, এবং আল্লাহ পাক বলেন সূরাতুন নিসা 86 নম্বর আয়াত, সালাম দিলে তাহলে সুন্দরভাবে উত্তর দিবে, এমনকি তোমরা নিজের বাড়িতে প্রবেশ করার সময় সালাম দিবে। আল্লাহ পাক 18 পারা সূরাতুন নূরের 61 নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইযা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা। ফাইদা মানে আল্লাহ পাক বলে মানে যখন, দাখালতুম তোমরা প্রবেশ করো, বুয়ুতান তোমাদের বাড়িতে, ফাসাল্লিমু তোমরা সালাম দাও, আলা আনফুসিকুম তোমাদের বাড়ির লোকজনকে তোমরা সর্বপ্রথম সালাম দিবে, তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা, সালাম হলো আল্লাহর পক্ষ থেকে বিশেষ একটি বরকতের দোয়া, বলেন সুবহানাল্লাহ। অন্যের বাড়িতে যখন প্রবেশ করবেন সেটাও আল্লাহ পাক সূরাতুন নূরের 18 পারা 27 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আল্লাহ পাক বলেন, যখন তোমরা অন্যের বাড়িতে প্রবেশ করবে, প্রবেশ করার পূর্বে সর্বপ্রথম সালাম দিবে, তারপরে অনুমতি নিবে, তারপর তাদের বাড়িতে প্রবেশ করবে। যতটুকু বলা হলো আজকে মুখের হেফাজত সম্পর্কে, আল্লাহ পাক আমাদেরকে আমাদের জবানকে পরিপূর্ণভাবে হেফাজত করার তৌফিক দান করুন। এখন যারা সুন্নত পড়েন নাই, সুন্নত পড়ার সময় দেওয়া হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাওলানা মুহাদ্দিস হাফেজ মোহাম্মদ আব্দুর রউফ, MA master, এম এম ডাবল টাইটেল, তাফসির ও হাদিস বিভাগ, খতিব, কাতলাহার কেন্দ্র জামে মসজিদ, প্রধান শিক্ষক, দারুল আরকাম ইবতেদায়ী মাদ্রাসা, টিওরপাড়া, সোনারায়, গাবতলী, বগুড়া। হুজুরের মোবাইল নাম্বার 01730208604।